আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rouf. আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা পেইড ভিপিএন ব্যবহার করি না বা ভিপিএন সেট করে নিই না, তারা হয়তো খুব সহজে ভিপিএন ব্যবহার করতে পারি না, কারণ প্লে স্টোর থেকে যে ভিপিএনগুলো আমরা নামিয়ে থাকি সেগুলোতে বিভিন্ন ধরনের অ্যাড শো করে, অথবা ভিপিএনগুলো কিছুদিন পরে পেইড প্রমোশন করে থাকে, অর্থাৎ আপনাকে টাকা পে করতে বলে, অথবা সিকিউরিটি ইস্যু থাকে। কিন্তু আজ আমি আপনাদের সাথে এমন একটি ভিপিএন শেয়ার করব যেটা কখনোই আপনাকে পে করতে বলবে না বা অ্যাড শো করবে না। আপনি বেশ কয়েকটা কান্ট্রি ফ্রি পাবেন, 4 থেকে 5টা কান্ট্রি আপনি ফ্রি ইউজ করতে পারবেন, কোনো সিকিউরিটি ইস্যুও নাই। ভিপিএনটি আমি দীর্ঘদিন থেকে ইউজ করছি, এক ক্লিকেই আপনি ভিপিএনটি ব্যবহার করতে পারবেন। আর এই ভিপিএনটি আপনার ব্রাউজার লোকেশন স্মুথলি চেঞ্জ করে দেয়, যাতে Bangladesh থেকে যার ফলে Bangladesh থেকে যে সকল সাইটে আমরা ঢুকতে পারি না বা যে সকল সাইটে অনেক সময় আমাদেরকে অ্যাক্সেস দেয় না, সেই সাইটগুলোতে আপনি ইজিলি ঢুকতে পারবেন। অর্থাৎ আপনি এক ক্লিকেই খুব সুন্দর একটি ভিপিএন পেয়ে যাবেন, যেটা আপনার লোকেশন চেঞ্জ করে দিবে নিমিষেই। তবে আপনাদের প্রতি অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, যা আমাকে অনুপ্রাণিত করবে আপনাদের জন্য আরও এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে।
আপনাদের প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর লিখবেন Proton VPN, PROTON Proton VPN, search দিন। সেকেন্ডে যে অপশনটি দেখাচ্ছে Proton VPN private and secure, এটাতে ক্লিক করুন। ইনস্টল হতে কিছু সময় লাগবে। মাত্র 28 এমবির একটি অ্যাপ ইনস্টল হয়ে গেলে ওপেনে চাপ দিন। ওপেন হওয়ার পর সার্টিফাইড অন লোগোস ভিপিএন এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এরপর উপরের ডান পাশের তিনটা টান দেওয়া আছে, এটাতে ক্লিক করুন। এরপর দেখুন sign in or create account, create account অপশনটিতে ক্লিক করুন। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করার পর এই পেজে নিয়ে আসবে। আপনি হচ্ছে গেট প্রোটন ফ্রি এই অপশনটিতে ক্লিক করুন। কন্টিনিউ উইথ ফ্রি অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনার যে ইমেইল অ্যাড্রেসটি ব্যবহার করেন সেটি দিবেন। Start using Proton. আপনাকে ওরা একটা ডিফল্ট পাসওয়ার্ড দিয়েছে, পাসওয়ার্ডটি কপি করে নেবেন। এরপর choose my own password, choose my own পাসওয়ার্ডে ক্লিক করার পর আপনার মতো করে আপনি একটি পাসওয়ার্ড দিবেন। আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি, অবশ্যই পাসওয়ার্ডটি 8 ডিজিটের হতে হবে। সবকিছু সেট হয়ে গেছে। ওরা এখন আমাকে ডাউনলোড করতে বলতেছে প্রোটন ভিপিএন। আমি তো আগে ইনস্টল করে রেখেছি। এখন সাইন ইন, সাইন ইনে যাওয়ার পর আপনার সেই ইমেল অ্যাড্রেসটি দিন। প্রোটন ভিপিএন এর সিকিউরিটি অপশন থাকে, স্ক্রিন রেকর্ডারে এটি রেকর্ড হচ্ছে না, তাই আপনারা ব্ল্যাক স্ক্রিন দেখতে পাচ্ছেন। আপনাদের টেনশনের কিছু নাই, আমি যেভাবে বলছি আপনারা সেভাবে করুন, হয়ে যাবে। পাসওয়ার্ডটি আমরা যেটা দিয়েছিলাম কিছুক্ষণ আগে সেই পাসওয়ার্ডটি দিব। সাইন ইন, দেখুন আমার কাজ কমপ্লিট। এখন জাস্ট এক ক্লিক আপনি কানেক্টে ক্লিক করবেন।
বেশ কয়েকটা দেশ ফ্রি পাবো। জাপান কানেক্ট দেখাচ্ছে, one click disconnect. তো এভাবে আপনি আপনার ব্রাউজারের লোকেশন চেঞ্জ করতে পারবেন। তো পুরো ফোনের লোকেশন এখানে চেঞ্জ হয় না। আর আপনি ব্রাউজারের লোকেশন চেঞ্জ হওয়া মানে Bangladesh থেকে যে সকল সাইটে ঢোকা যায় না সকল সাইটে আপনি ঢুকতে পারবেন।
তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ফার্স্ট কমেন্টে আমার YouTube চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমার YouTube চ্যানেল থেকে ঘুরে আসার জন্য।